রণক্ষেত্র MURSHIDABAD-এর জঙ্গিপুর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পৌঁছয়। রঘুনাথগঞ্জ এবং সুতি দুই জায়গায় 163 ধারা আইন জারি করা হয়েছে জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের এই কালা আইন প্রত্যাহার করতে হবে এই দাবিতে MURSHIDABAD-এর রঘুনাথগঞ্জে অবশেষে পুলিশের সামনে আগুন জ্বালিয়ে দেওয়া হলো পুলিশেরই একটি গাড়ি সহ একাধিক গাড়িতে। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে কয়েক রাউন্ড টিয়ার গ্যাসের সেল পর্যন্ত ফাটাতে হয়। সব মিলিয়ে ঘটনাস্থলে আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ শুরু হয়। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ব্যাপক ইট বৃষ্টি। সামগ্রিক ঘটনার পরিপ্রেক্ষিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে অবরোধ হয়ে থাকে জাতীয় সড়ক। অন্যদিকে মঙ্গলবার সন্ধ্যা 6টা থেকে আগামী বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত রঘুনাথগঞ্জ এবং সুতিতে 163 ধারা আইন জারি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি আজ থেকে আগামী 11 তারিখ পর্যন্ত জেলার ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে বলে জানানো হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। MURSHIDABAD-এর জঙ্গিপুরে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে রণক্ষেত্রের পরিস্থিতি।
इधर एक प्लेट तो।
সরকার যে ওয়াকফ বোর্ডের আইন পাস করেছে, সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে।
খুব দুশ্চিন্তার বিষয় হয়ে গেল যে MURSHIDABAD জেলার রঘুনাথগঞ্জে আজ একটা প্রতিবাদকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হয়েছে। সেখানটায় পরিস্থিতি অগ্নিগর্ভ। আমাদের কাছে খুব দুশ্চিন্তার কারণ, MURSHIDABAD জেলার আমি একজন অধিবাসী। ওয়াকফ বিলের প্রতিবাদ করার অধিকার সকলের আছে, শান্তিপূর্ণভাবে সবাই প্রতিবাদ করছে, আমরাও করব, আমরা করেছি, করছি, করব। কিন্তু কোনো প্রতিবাদী যেন কোনো সাম্প্রদায়িক রং না নেয়, কোনো সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি না করে মুর্শিদাবাদবাসী সর্বস্তরের মানুষের কাছে এটা আমার একান্ত আবেদন।